আরে সে আছে গো হৃদয় জুড়ে
ওহ,
পাথার তো মেলা মানুষ গো ঠাকুর ভাই।
ব্যথারি ঢেউ, জানি না।
তো হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে ঘুরতে আসলাম আমাদের নদীতে। মোটামুটি নদীতে পানি ছিল, কিন্তু পানি এখন শেষ, শেষের মধ্যে আসলাম আর কি। আসলে পানিতে হাঁটতে অনেক ভালোই লাগে। তো আমাদের নদীর পাশে একটা সীমা পার্ক নামে সবাই আর কি নাম রাখছে, তো দেখবো কেমন। আর নদীতে জাল পাতাইছে, তো জাল পাতানো দেখাইবো মাছ আছে কি না।
কাজ লাল করেন
কুটরে মাছ, মাছই তো নাই।
কি এখনই কত পানি চলে না, যখন আরো সলসলানো চলে না, কত হলো না পানি।
ভালো হয়েছে, ওটা নামলে কি হবে?
শুভ্র চা পাতার নাগাল।
নামলে কি হবে? পোশাক বাড়াচ্ছে বা কোন দিকে ঢাইলে দেয়? তোরা ওই মুখে ছবি তোলে তো। এ হে ওই মুখে তোল।